আসসালামু আলাইকুম। সুনান আত দারা কুতনী প্রথম খণ্ড, ইমাম আলী বন উমর আদ দারাকুতনি রহমতুল্লাহ আলাইহির লেখা। এই বইটি আসলে বিষয়বস্তু কি এটাই তো আপনারা অনেকে জানেন না, এটাই আপনাদেরকে পড়ে শোনাবো। কিতাবুত তাহারাত, এরপরে রয়েছে চামড়া প্রক্রিয়াজাত করা। এই বই পড়লে আপনারা যা যে বিষয়গুলো জানতে পারবেন। মহিলাদের অজু গোসলের অবশিষ্ট পানি পুরুষের ব্যবহার করা সম্পর্কে, শৌচ করা, ব্যবহারের পর অবশিষ্ট পানি সম্পর্কে, বিড়ালের উচ্ছিষ্ট, অজুর প্রারম্ভে নারীর দ্বারা কি নাবিজ দ্বারা উজু করা, বিসমিল্লাহ বলে উজু আরম্ভ করতে উৎসাহ প্রদান। এরপরে আমরা দেখব এই পাশে উভয়ের লজ্জা স্থান একত্রে মিলিয়ে মিলিত হলে গোসল ওয়াজিব যদি বীর্যপাত না হয়। সহবাসজনিত নাপাকের গোসলে কুলি ও নাক পরিষ্কার করা সম্পর্কে, মহিলাদের গোসলে অবশিষ্ট পানিতে গোসল করা নিষেধ। নাপাক ব্যক্তির ঋতুবতী মহিলার কুরআন পড়া নিষেধ। নাপাক ব্যক্তির কুরআন স্পর্শ করবে না। শুষ্ক ভিজা বীর্য থেকে পবিত্রতা অর্জন ও তার বিধান সম্পর্কে। নাপাক ব্যক্তি ঘুমাতে অথবা পানাহার করতে চাইলে কি করবে? পানি গোসল পানি বীর্য থেকে বক্তব্য রহিত হওয়া সম্পর্কে। পেশাব নাপাক তা থেকে সতর্ক থাকার নির্দেশ, যেই পশুর গোশত খাওয়া হয় তার পেশাব সম্পর্কিত বিধান। শক্ত খাদ্য গ্রহণে অভ্যস্ত হওয়ার পূর্বে ছেলে মেয়ে শিশুর পেশাব সম্পর্কিত বিধান। বসে বসে ঘুমালে তাতে ওজু নষ্ট হয় না। পেশাব থেকে মাটির পবিত্রতা পবিত্র করার নিয়ম। নারীর যৌনাঙ্গ পশ্চাদ্বার বা পুরুষাঙ্গ স্পর্শ করা সম্পর্কিত বর্ণনা এবং তার বিধান। দেহের অভ্যন্তরীণ থেকে যেমন নাক দিয়ে রক্ত নিঃসরণ, রক্তমোক্ষণ ইত্যাদি ক্ষেত্রে ওযু সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সুনান আত দারা কুতনী বইয়ে। আপনারা এটা হচ্ছে হাদিসের সংকলন এবং সংরক্ষণ। আপনারা চাইলে এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা কোনো ফটোকপি বই বিক্রি করি না, অরিজিনাল বই আপনার দেওয়ার চেষ্টা করি। আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, যেখান থেকে ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপেও আপনি অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।